মাছে ভাতে বাঙালি, এই প্রবাদ আমাদের বাঙালির জন্য এক পুরোপুরি প্রযোজ্য। প্রতিদিন ভাতের পাতে মাছের একটা পদ অবশ্যই চাই। ডালের সাথে মাছ ভাজা যদি থাকে তাহলে তো কথাই নেই। ভাজা খেতে গেলে একটু তেল লাগবে কিন্তু। এখন তো কোল্ড প্রেসড সর্ষের তেল বাজারে পাওয়া যায়, যথেষ্ট পরিমাণে বাজারে পাওয়া যায়। সেটা হলে তো ভালোই হয়, যেটাতে ঝাঁঝ, গন্ধ, ফুড ভ্যালু সব বজায় থাকবে, কোনো কেমিক্যাল থাকবে না। রান্না করতে ইচ্ছে না করলে ডাল মাছ ভাজাই যথেষ্ট। আমি তো আজ তাই করেছিলাম। রান্না করতে আজকে আমার এতটুকু ইচ্ছে ছিল না, তাই আজকে করলাম হচ্ছে মুসুর ডাল আর কাটা পোনা মাছ ভাজা আর সাথে টক দই। বাচ্চাদেরও ছোটো থেকেই মাছ খাওয়া অভ্যেস করান। যদি তেলে ভাজা না খাওয়াতে চান তাহলে হালকা রান্না করে দিন। ছোটো থেকেই অভ্যেস করালে তাদের শারীরিক গঠন ভালো হবে। ছোটো ছোটো মাছ যেমন ট্যাংরা, মৌরলা, পুঁটি, এইসব মাছ খাওয়া শরীরের পক্ষে খুব উপকারী। যেমন প্রোটিনের ঘাটতি মেটাবে, হাড় মজবুত করবে, স্মৃতিশক্তি বাড়াবে, চোখের জন্য তো খুবই উপকারী। ছোটো মাছের মধ্যে আর কি প্রোটিন বেশি থাকে, ফ্যাট কম থাকে, তাহলে সত্যিই শরীরের জন্য উপকারী তো বটেই। তাই বাচ্চাদের মাছ খাওয়া অভ্যেস করান। যে কোনো মাছ ভালোভাবে আনন্দ করে খাক, সেই জিনিসটা তার শরীরের মধ্যে খুবই উপকারে লাগবে। আপনাদের আজ লাঞ্চে কী ছিল?